গুড ইভিনিং বন্ধুরা, এটা ছিল আমাদের মহাপ্রভুর ভোগের টাইমে। দেখো মহাপ্রভুর ভোগের কীর্তন হচ্ছিল, তাই আমরা সবাই মিলে বসে শুনছিলাম। এই দেখো এইদিকে কীর্তনের সব কিছু আরম্ভ হয়েছিল, নাচানাচি চলছিল সব কিছু। এইদিকে কিন্তু অন্ধকার ছিল, অতটা বোঝা যাচ্ছিল না, আর অনেকটাই ভিড় হয়েছিল যেহেতু আজকে লাস্ট কীর্তন, মহাপ্রভুর ভোগ হচ্ছে। এদিকে দেখো আরতি চলছে, এই ভাইটা বলছিল দেখাস না, তারপরে এই দেখো পঞ্চপ্রদীপ নিয়ে আরতি করা চলছিল। তারপর আমরা সামনে ছিলাম, এই দেখো আমাদের একটু ভিডিও নিয়ে নিলাম পুচকা পাচকি করে সব কটা। এই দেখো পিছনের দিকে কত ভিড় ছিল। তো এইদিকে আমার দিকে কিভাবে তাকাচ্ছিল সবাই, যেহেতু আমি ভিডিও করছিলাম। তারপর আমরা নাচতে চলে আসলাম, একটু একটু করে নাচ আরম্ভ হচ্ছিলো, তো সবাই মিলে নাচানাচি করছিলাম। এখন নাচ চলছে। তারপর আমাদের চলে আসলো ইয়ে যজ্ঞের টিপটা, তো সবাই মিলে আমরা যজ্ঞের টিপ করে নিলাম। এ দেখো কালো বলেছে ডাকো মঙ্গল সিং লাগছে সবাইকে দেখে ও হাসছিল। আর নাচতে পেলে তো সবাই একটু হাসি খুশি থাকে, নাচতে তো সবাই ভালোবাসে, বেশিরভাগ মানুষই নাচের জন্য পাগল থাকে। তো এই দেখো এরা নাচছিল, আমিও নাচছিলাম এদের সঙ্গে সঙ্গে, সবাই মিলে একটু নাচছিলাম জোরতালে। এই দেখো এখানে দধিমঙ্গলের হাড়ি ছিল, এই ভাইটা নিয়ে ঘুরছিল। এটা নিয়ে এখন তুলসী মন্দিরের সাইড দিয়ে পরিক্রমা করা হবে, তো পরিক্রমা করা হচ্ছিলো। এ দেখো আমরাও ঘুরছিলাম, ঘুরে ঘুরে আর নাচছিলাম সবাই মিলে, এখানেও সবাই ঘুরছিল, তো খুব মজা হলো। তারপরে দেখো এটা ভেঙে দিল, তো নেওয়ার জন্য কাড়াকাড়ি করছিল। তারপর চলে আসলো আমাদের রং খেলা, সবাই মিলে একটু রং মাখলো। তারপর বোনটা বলছিল আমাকে একটু বেশি বেশি করে দাও, দিয়ে সবাই মিলে রং টং খেলা হয়ে গেল। এর দেখো এখনও চলে যাচ্ছিলো। তারপর আমাদের নাচ আরম্ভ হয়ে গেলো। এরকম ফুলের মতো গোল করে করে অনেকজন সাইড সাইড দিয়ে নাচছিল। তো যেহেতু আমি ভিডিও বানাবো বলে আমাকে করিয়ে দিচ্ছিলো, শুধু আমাদের এই সাইডটাই, ওই সাইডেও নাচছিল, দেখা যাচ্ছিলো না। তো আমরা খুব মজা করলাম এরকম করে নেচে নেচে। কাদামাটিও আরম্ভ হয়ে যাচ্ছিলো, তো সবাই মিলে কাদামাটি খেলা চলছিল, খুবই মজা হচ্ছিলো। এই দেখো এখন শেষ, তো জন্য সবাই প্রণাম করছিল। হোলি খেলার গান শেষ হলো, তাই কাদামাটি রং করে নিল সবাই। এবার হরিণও ছিটাচ্ছিলো, হরিণ বলতে বাতাসা, তো সবাই মিলে বাতাসা করেছিল। এরপর কাকিমা ঠাম্মাগুলোও নাচছিল কাদার মধ্যে, যে সবাই নেচে নেচে এ কাদা খেলছিল। তো সবাই মিলে দেখো এখানে কি মজা করছিল, কাদায় মেখে সবাই ভূত হয়ে গেছে, যেহেতু খুবই মজা হচ্ছিল। আর এখানে কাদা নিয়ে কাড়াকাড়ি হচ্ছিলো। দেখো আমাদের মহাপ্রভুর ভোগ সাজানো ছিল, তো দেখো কি মজা হচ্ছিলো, সবাই মিলে খুবই মজা হয়েছে, খুবই। এবার একটু বেশি মজা হয়েছে প্রত্যেকবারের থেকে, অনেকক্ষণ খেলাটা হয়েছে। তো দেখো কি অবস্থা, চারিদিকে কাদায় ভরা, আমরাও কাদা মেখে ঘুরছিলাম। তারপর গান দিয়ে দিয়েছিলো বক্সে, তো শেষের দিকে তো দুমচে আমরা নেচেছি, যে যেমন পেরেছে, খুবই মজা হয়েছে। তো আজকে লাস্ট বলে কথা, আজকে তো নাচবো, মনটাও খুব খারাপ ছিল।